বামন অবতার ভগবান ঠাকুর ড্যাডাং মহারাজের আজকে অন্ন মহোৎসব, সেই অন্ন মহোৎসবের তৈরি করছেন বিভিন্ন রান্নার শিল্পীগণ, কর্মীগণ। তার একটু প্রতিচ্ছবি তুলে ধরার চেষ্টা করছি। রোদ্দুরে আপনাদের ছবি আসছে না। তো ছবি তুলে ধরার চেষ্টা নিয়ে আবার নি রান্নার সহকর্মী
ভালো করে নিলেন সব।
এখানে অনেক ভদ্রজন আছেন, তেনাদের ছবিটা তুলে আমি ওদের পাঠিয়ে তাই ড্যাডাং বাবার ভগবান ঠাকুর ড্যাডাং বাবার তিরোধান উৎসব অনুষ্ঠান প্রত্যেক বছরের মতো এবছরও চলছে, তারই একটু ছবি। রান্না চলছে, হ্যাঁ, ভীষণ কর্মীগণ ভীষণভাবে কাজ করছে। এই দেখুন কাজ করছে, দেখাচ্ছি। ভদ্রজন এখানে আছেন, টেবিলে চাঁদার ব্যাপারটা চলছে। এখানে দীপা রায় কীর্তনিয়ার কণ্ঠে কীর্তন গান পরিবেশন হচ্ছে। অগণিত ভক্ত মায়েরা গান শুনছেন। এখানে তাই একটু ছবি তুলে ধরলাম সকলের কাছে পৌঁছে দেওয়ার জন্য। নমস্কার। সকলে ড্যাডাং বাবার কৃপায় সুস্থ থাকুন, ভালো থাকুন, আর সকলের ভালো হোক, এই আকাঙ্ক্ষিত প্রার্থনা ড্যাডাং বাবার চরণে নিবেদন করলাম। নমস্কার। জয় ড্যাডাং বাবার জয়, জয় ড্যাডাং বাবা কি জয়।